আপনি যে আমাদের এখানে আসছেন, শবে বরাত উপলক্ষে আসছেন, এখন আমাদের তালতলা মার্কেটের কবরস্থানের মসজিদ আপনার কাছে কেমন লাগতেছে বলেন একটু যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আল্লাহ পাকের শুকর আদায় করি। আর এখানে আসছিলাম আসলে আহ, অনেক মুর্দেগান শুয়ে আছে এখানে, মানুষজন দোয়া করতে আসছে শবে বরাত উপলক্ষে। কিন্তু আমার ধারণা ছিল না এখানকার মসজিদটা এতটা সুন্দর করে গড়ে তুলেছে। আহ, সরকারি বাজেটও করেছে সম্ভবত, তারপরেও অনেক সুন্দর করেছে। যাদের প্ল্যান খুব নিখুঁত প্ল্যান, এত সুন্দর মসজিদ খিলগাঁও তালতলা কবরস্থানে এত সুন্দর মসজিদ, এটা আমার ধারণা ছিল না। তো অসাধারণ, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে আমার কাছে। আহ, ব্যক্তিগতভাবে আমি আশেপাশে এত সুন্দর মডেল দেখি নাই, মানে যেটা কিছুটা বিদেশি আরব দেশের সিস্টেম, কালারগুলোও অসাধারণ, খুব সুন্দর একটা ইয়া হয়েছে। আর এখানে কবরস্থানে আপনার যত অনেক মানুষ আসছে শবে বরাত উপলক্ষে, সকলেই মসজিদটা দেখে একটু অদ্ভুত হয়ে গেছে, এত সুন্দর মসজিদ। অনেকেই আসে না তো, আজকে বেশি পরিমাণে আসছে। অসাধারণ, এক কথা অসাধারণ একটা মসজিদ। আর পাশেই দেখতে পাচ্ছেন কবরস্থান। একটা কবরস্থান মসজিদ এতটা সুন্দর হইতে পারে এটা আমার ধারণা ছিল না। আর লাইটিং ব্যবস্থা, ওভারঅল পার্কিং ব্যবস্থা অ- অসাধারণ। এটা খিলগাঁও তালতলা কবরস্থান এখন বলা যায় ঢাকা সিটির মধ্যে ওয়ান অফ the best সুন্দর, এটা বলার অপেক্ষা রাখে না। যেটা আমার কাছে মনে হচ্ছে, আপনাদের কাছে ভিন্ন মনে হতে পারে। এই এই কবরস্থান এদিকটা একটু দেখান আপনি, এই যে এই কবরস্থান এদিকটা আছে, এদিকটা একটু দেখান ঘুরিয়ে। অসাধারণ, অসাধারণ, মানে ঢাকা শহরের মধ্যে বলা যায় অসাধারণ, মানে খুব সুন্দর ব্যবস্থা। যেই করুক আহ, এর উপলক্ষে সে ভালো থাকুক।